এই আসেন ভাই, গরু নেন, গরু নেন, গরুর সাথে একটা খাসি ফ্রি অফার আছে, সুবর্ণ সুযোগ। এই সুযোগ আর কারো কাছ থেকে পাবেন না, এই সুযোগ হাতছাড়া আপনারা করবেন না ভাই। আসেন আমার কাছে আসেন, আমি সর্বোচ্চ সুবর্ণ সুযোগ দিচ্ছি ভাই, গরুর সাথে খাসি ফ্রি ভাই, আসেন, এই সুযোগ আর পাবেন না ভাই। এবার ঈদে ঈদ ধামাকা, চ্যাংমারা হাটে গরুর সাথে খাসি ফ্রি, একমাত্র সুবর্ণ সুযোগ আমিই দিচ্ছি। আসেন ভাই, আসেন, গরু নিয়ে যান ভাই, গরু নিয়ে যান, ভালো গরু ভাই, ঈদ ধামাকা ভাই, ঈদের অফার ভাই।
দেখি দেখি দেখি,
ওই চ্যাংমারা চ্যাংমারা বাজার এটা।
জি জি, চ্যাংমারা বাজার ভাই, ভালো গরু, গরু আছে তিনটে গরু, এই দেখেন
এই গরু কটা গরু
শোনো শোনো, আমি কি কই শোনো,
তিন তিনটে গরু।
তো কোনটা?
গরু আমার পছন্দ হইছে।
হ্যাঁ,
কোনটা লাগে খাসবিরি, কোনটা কোনটা?
আপনি যেটা নিবেন সেটির সাথে আমরা খাসি ফ্রি দেবো, একটা করে খাসি ফ্রি,
তাইলে শোনো শোনো শোনো,
আয় খারো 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 খারো।
বুঝলেন না? ঈদের বাজার, কুরবানি ঈদ।
আমি কই শোনো, গরু সবচাইতে বড় যেটা সেটাই নিবো, এলাকার মানুষের নিয়ে দেখাই দেবো যে আমরা এলাকার সবচাইতে বড় গরু আনছি, তার লগে একটা খাসি
জ্ঞানী আফা জ্ঞানী আছে।
আচ্ছা ভাই এটা কথা কবার চাই,
ফিরি।
হ্যাঁ কন কন।
জীবন ভরা অনেক কুরবানি গরু কিনছি, কুরবানি ছাড়া গরু কিনছি, ছাগল কিনছি, ভেড়া কিনছি, কোনোদিন হলাম না গরুর নগে খাসি ফিরি।
জি জি জি, এবার আমি দিচ্ছি, এটা এটা নতুন ভাবে মানে সুবর্ণ একটা সুযোগ দিচ্ছি এবার ঈদ ধামাকার জন্য, বুঝছেন?
হ্যাঁ না ভাই আমার সন্দেহ লাগতেছে ভাই, এই গরু নেন যাবো না।
এই তুমি তুমি সব সময় না কিপটামি করো, আমি বুঝতাছি তুমি কে লিগে সন্দেহ গ্যারান্টি দিচ্ছ।
আরে এই গরু অসুস্থ আছে মনে হয়।
কিসের অসুস্থ তুমি যে একটা কিপটা, এটা হইলো কথা। ভাই শুনেন, আপনার গরুর দাম কত?
আমার গরুর দাম হলো এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা গরুর দাম। এটা আহামরি বেশি না,
হুম,
তোর একটা কথা কই,
একটু কিপটামি করবে না।
খাসির দাম, খাসির দাম কিন্তু বিশ হাজার আছে, বিশ হাজার কিন্তু অফার পাচ্ছেন।
এ গরু লাগে দে, এত বড় একটা খাসি দেখছো তুমি?
হ্যাঁ দেখে বিশ বিশ হাজার একটা খাসির দাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার চোদ্দ গোষ্ঠী খেতে পারবো এই খাসিটার আনলে।
তোর একটা কথা কই, এর আগের বারো তোর কাছে কেনাকাটা করবার নিয়ে যায়, কিন্তু আমি মনে করো অনেক ধরা খাইছি। এই তুইও এবারে যে কুরবানির গরু কিনবার যে গ্যামজাম বাজার বাজারের ভিতরে আমার মান সম্মান নিয়ে টানাটানি কথা সৎ
আরে ভাই বোকামি করেন কি, একসাথে দুটি জিনিস কুরবানি দিতে পারতেছেন, গরু দিতে পারতেছেন, খাসি দিতে পারতেছেন,
তুমি ভাই চাপাবে না।
আরে আরে ভাই ও বোঝে না, আমার জামাইটা হইলো একটা তার ছিঁড়া, বুঝছেন?
এরকম এরকম সুযোগ কেউ দিবে আপা?
হ্যাঁ
তার ছিঁড়া।
এই গরু, ছোট গরু, এই গরু এটা নিয়ে তুমি অসুস্থ গরু, এটা
হ্যাঁ
এই কি এর গরু, কি এর গরু ছোট?
এটা অসুস্থ গরু, এটা
এত বড় গরুটা তোমার ছোট মনে?
কি কন রে ভাই, দেন না, দৌড় পাইতেছে ভাই, দৌড় পাইতেছে, অসুস্থ কোনে?
এই যে দৌড় পারতাছে। হ্যাঁ
আমরা নেব না ভাই, আমরা এই গরু নেব না।
অসুস্থ হলে তো শুয়ে পড়তো, দৌড় পাইতেছে আমার গরু, দৌড় পাইতেছে, বুঝেন নাই?
হ্যাঁ,
বাবারে চাপা কম মারো বউ, আমি তোমারে কই, তোমারে দরকার বলে বড় বড় গরুর হাটে নিয়ে যায়, তোমার পছন্দের গরু কিনবো, দরকার দরকার পাঁচ লাখ টাকা।
শোনা, আমি শুনছি এই চ্যাংমারার হাট হইলো এবার সবচাইতে বড় গরুর হাট, গরু ছাগলের হাট। আমি এইবার ঈদে গরু কিনলে এই গরু কিনবো, এটাই কিনবো, এই খাসি সহ কিনবো।
আরে এই গরু তুমি নিও না, এই গরুর ভিতরে অনেক সমস্যা আছে, অসুকালা গরু কুরবানি দিলে এটা আল্লাহ কবুল করবো না, বুঝো না কে?
না না, এটা অসুখ না, তুমি আমারে বলো তাইছো না।
বোকামি করবেন ভাই, ঠকবেন, আমার কাছে ঠকবেন না। আমি একদম অরিজিনাল মানুষ, সাদামাটা মানুষ, মিথ্যে কথা আমার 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 কলবে নাই, আমার কলবে মিথ্যে কথা নাই ভাই। আপনি ঠকবেন না, একসাথে দুটি জিনিস কুরবানি পাইতেছেন, কুরবানি পাইতেছেন, বুঝছেন? হ্যাঁ
চলো
আব্বা ডাক্তার
হ্যাঁ
গরু নিম।
আইতাছে, ওই যে তুমি গরুরে মোটা করার লেগে সুই আনতে কইছো না, ওই সুই পুরা বাজার খুঁজেও পায় না। ও
দেখছ
চুপ কর
কি হয়েছে ছাড়ো।
পাইছত প্রমাণ পাইছত? ওই যে হেরমে গরু গরুর ইঞ্জেকশন দিবেন নাকি, পুরা ডাক্তারের দোকানে খুঁজছে, সেই ইঞ্জেকশন বলে শেষ ফুরে গেছে কুরবানির সময়।
ভাই, আমার মেয়ে বোঝে না, ওই যে ইঞ্জেকশন মানে দিচ্ছি কিসের জন্যই, যাতে অসুস্থ না হয়।
মামনি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কি জানি কইতাছিলা? ওই যে তোমাকে গরুর ইনজেকশন দেয় না?
আরে না না, ওই ইঞ্জেকশন আনতে কইছি যাতে অসুস্থ রোদ নেয়া, যাতে অসুস্থ না হয়।
এই মিয়া চুপ থাকেন, একটা কথা কইবেন না। আপনি যদি এখন আর একটা কথা কন আমি আপনাকে কিন্তু এক্ষুনি পুলিশে দিমু। মামনি তুমি কও, তোমাকে গরুর ইনজেকশন দেয়? কি ইনজেকশন দেয়, কিসের জন্য দেয় জানো কি?
হ জানি না, ওই যে এত বড় একটা ইনজেকশন দেয় আমাকে যে।
মোটা মোটা ইনজেকশন দেয়, মোটা সিরিজ দিয়া।
হ হ হ হ
একটা কথা কবে না তুমি, একটার কথা কবে না তুমি। আমি বারবার কইতেছি এই গরু অসুস্থর কারণে গরু বেচবার পাতাছে না দেখে নগে খাসি দিতেছে, তুমি বেশি বসতাছ। আমাগর কুরবানি এটা এবার হালাল হবো না, বুঝো নাই?
সর, শোনো তুমি রাগ করো না, আমি বুঝবার পারছি দালালের চক্করে পড়ে গেছি। ফ্রি জিনিস আসলে ভালো না, আমার এটা আগে জানা ছিল না, আমার শিক্ষা হয়েছে, আমি এ গরু নিম না।
কে নেও নেও নেও, হ্যাঁ
না আর তুমি যদি কও যে ছোট একটা খাসি কিনা দিবা, ওইটাই কুরবানি দিমু, আমার তো ফুটানি দরকার নাই, তো আমি অসুস্থ গরু নিম না। আর এই যে এই দালালরেও পুলিশে ধরাই দিমু, জানি আর কারো লাগে এরকম দালালি না করতে পারে, তোরে এক্ষুনি পুলিশে ধরামু আমি।
চলো চলো, এই গরু কিনুম না, চলো। পুলিশে ধরে না না, বেটা গরু কিনুম না।
চলো।
আমার মাথায় বাড়ি দিলি রে মা, তুই কি এখন আলি অসময় গরু বেশি হেলাইছিলাম পড়ায়,
আমি কি জানি না কি।
তোর মার সাথে তুই মারতে পারলি না রে। হ্যাঁ যা আমার চোখের সামনে তো দূর, আর আমি বাচ্চা রে, আমার কি সর্বনাশ করলো রে ও।